এই যে আমার সাথে আবু বক্কর আছে, আমার হলো সেই ল্যাংটাকালের ফ্রেন্ড, প্রাইমারি থেকে একসাথে পড়তেছি। যদিও এখন আলাদা আলাদা ভার্সিটিতে আছি, দেখা সাক্ষাৎ কম হয়, কিন্তু ছোটবেলার বন্ধুর মতো তো বন্ধু হয় না। শুধু এ না, আরো কয়েকজন আমাদের ফ্রেন্ড আছে, অনেক ভালো সম্পর্ক আমাদের। এখানে নাম বললে সমস্যা হবে, কারণ হয়তো দুই একটা নাম এড়াই গেলে আবার তারা মন খারাপ করবে। তো যেহেতু অনেক ফ্রেন্ড আছে, তো এইভাবে না বলাই ভালো। এখন আমাদের ফ্রেন্ডের মধ্যে আবু বক্কর তো আমাকে মাঝে মাঝে রিলস পাঠায়। দিনটা কেমন যায় যাক, এই ছেলে রিলস দেখলাম তো ইসলামিক রিলস দিলে আবার মনটা ইসলামিক মাইন্ডে হয়ে যায়। আবার কিছু হাসার হাসার রিলস পাঠাইলে তখন আবার হাসি চলে আসে, যে মনে করো যে মন খারাপ থাক আর যেটাই থাক, হঠাৎ করে একটা বন্ধু রিলস পাঠাইছি, তো সে রিলস পাঠায় অবশ্যই আমার ভালো লাগে, সময়গুলো ভালো কাটে রিলসটি দেখে। আর তাছাড়া যে বন্ধু আজকে ডাকলো, আমি যদিও ঢাকা যাবো আজকে, কিন্তু ভাবলাম যে একটু দেখা সাক্ষাৎ করে আসি, তাহলে মন মানসিকতা ভালো থাকবে। যেহেতু বাইরে যাইতেছি, বাইরে যেহেতু আমার ওইরকম ফ্রেন্ড সার্কেল নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ আসলে আমার বন্ধু, বন্ধু ঠিক আছে, মায়ের পেটের ভাই না হলেও আসলেই সে আমার ভাইয়ের মতো, ভাইয়ের মতো বন্ধু আর কি, বন্ধুর মতো ভাই বা ভাইয়ের মতো বন্ধু যাই বলা চলুক না কেন। এই শালা যে আমাকে রিলস পাঠায় না তা কিন্তু না, এও রিলস পাঠায়, এটা কথা ঠিক আছে আমি মানি, কিন্তু এ এমন রিলস পাঠায় সেটা কারোর সাথে দেখলে মান সম্মান থাকবে না। যাই হোক, রিলস পাঠাক কি পাঠা পাঠাক, বন্ধু হয় সব কিছু করতে পারে, কিন্তু এ লাভ গুরু কিন্তু আমাকে এমন একটা টিপসের ট্রিক্স দিতে পারলো না, আমি এখনো সে মিঙ্গেল হইতে পারলাম না। এখন কথা হচ্ছে যে লাভ গুরু যদি এমন টিপস এন্ড ট্রিক্স দেয় যে আমি সিঙ্গেল থেকে মানে মিঙ্গেল হয়ে যাবো, কিন্তু এ তো কোনো টিপস এন্ড ট্রিক্স দেয় না। সো আমি চাই আপনারা এক বদদোয়া দেন, এই যে গার্লফ্রেন্ড কটা আছে সবগুলো হারিয়ে যায়, এই জারুয়ের ডাইরেক্ট করে হালাল ভাবে বিয়ে করুক। আমি এইটাই চাই। অবশেষে আমি আমার বন্ধুর জন্য ক্ষমা প্রার্থনা চাইতেছি, ওকে কেউ হেট করবে না, ও অনেক ভালো ছাত্র, আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক বড় মন ছেলের। এই আর কি। আসসালামু আলাইকুম।